প্রিয় ছাত্রছাত্রী, আজকের বিষয় প্রতীতি সত্তাবাদ অর্থাৎ phenomenology. প্রতীতি সত্তাবাদী দর্শনের জনক হলেন এডমান্ড হুসার্ল। তিনি তার শিক্ষক ফ্রেন্স ব্রেন্টানো প্রবর্তিত অভিপ্রায়তা তত্ত্ব দ্বারা প্রভাবিত হয়েছিলেন। অভিপ্রায়তা তত্ত্ব অনুসারে মানস ঘটনাগুলোর বৈশিষ্ট্য হল এগুলি সর্বদা বাস্তবমুখী। হুসার্ল প্রতীতি সত্তা বলতে চেতনার কার্যকলাপ বা চেতনায় ঘটা ঘটনাগুলোকে বোঝাতে চেয়েছেন, আর এই সব ঘটনা সংক্রান্ত বিজ্ঞানভিত্তিক আলোচনাকে প্রতীতি সত্তাবাদ বলা হয়। তার দার্শনিক তত্ত্ব মূলত মনস্তাত্ত্বিক দর্শনের উপর, বিশেষ করে চেতনার কার্যকলাপ ও তার বিষয়ের উপর নির্ভরশীল। তিনি দাবি করেন প্রতীতি সত্তাবাদ হল প্রকৃত আদি দর্শন, জেনুইন ফার্স্ট philosophy বলা হয়। প্রতীতি সত্তাবাদীরা প্রতীতি সত্তা বলতে বোঝান আমাদের চেতনায় সাক্ষাৎভাবে প্রকাশিত প্রতিভাত হওয়া বস্তু। তবে এই প্রতিভাত বস্তু ভ্রান্ত প্রতিভাত বস্তু নয়। তবে ঠিক আছে, তারপর অতএব তাদের মতে প্রতীতি সত্তা হল যার চেতনায় সরাসরিভাবে প্রতিভাত, যা কোনো প্রকার অবধানের আগেই সংজ্ঞায় পাওয়া যায়। আবার প্রতীতি সত্তা বলতে বিশুদ্ধ সারধর্মকেও বোঝায়, যা চেতনার অভিপ্রেত। অর্থাৎ প্রতীতি সত্তাবাদের আলোচ্য বিষয় হল চেতনায় অভিপ্রেত বস্তুর বিশুদ্ধ সারধর্মের আলোচনা। এই তত্ত্বে প্রতীতি সত্তার ধারণা গুরুত্বপূর্ণ, কারণ এই ধারণা সজ্ঞাবাদ বা সাক্ষাৎ অন্তর্দৃষ্টি এর সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তারপর প্রতীতি সত্তাবাদীরা মনে করেন দর্শন সমস্ত রকম সাপেক্ষিকতাবাদ, রিলেটিভিজম থেকে নিজেকে মুক্ত করে পরম সত্যের অনুসন্ধান করে। তারা বলেন যা অতীন্দ্রিয়, যা ইন্দ্রিয়গ্রাহ্য নয় কিন্তু যুক্তি নির্ভর, তার অভিজ্ঞতা আমাদের হতে পারে। আর এই অতীন্দ্রিয় যুক্তি নির্ভর অভিজ্ঞতাকেই বলা হয় সজ্ঞা বা সাক্ষাৎ প্রতীতি, যার সাহায্যে আমরা সারধর্মকে জানতে পারি।
এই সারধর্ম বস্তুর প্রতিভাস নয় বা বস্তুর মানচিত্র নয়। এই সারধর্ম আসলে বস্তু যা তাই, মানে সেটাই, সারধর্মই বস্তুর প্রকৃত স্বরূপ। তো আজকে এই পর্যন্তই। জাস্ট প্রতীতি সত্তাবাদ কি সেটা আজকে জানানো হলো। তারপর এডমান্ড হুসার্লের মতে যে প্রতীতি সত্তাবাদের যে আরও বিষয়গুলো রয়েছে সেগুলি আলোচনা করা হবে। যারা যারা দর্শন অনুরাগী রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নতুন ভিডিওর জন্য welcome.